আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেখে বুঝতেই পারছো কোথায় আসছি। তো প্রথমবার কিন্তু মেট্রো রেলে উঠবো, এর আগে আমি কখনো উঠি নাই, বাট আমাদের বাসার পাশেই কিন্তু কখনো ওঠা হয়নি আমার আব্বুর ব্যস্ততার কারণে। তো আজকে দোয়েল চত্বরের সামনে কিন্তু এই স্টেশনটা, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে। তো ওখান থেকে আমাদের বাসার থেকে আমরা রিক্সায় প্রথমে এইখানটাতে এসে নেমেছি, মনে হয় 30 টাকার মতো নিচে। তারপর এখান থেকে আমরা মেট্রো রেল করে যাব হচ্ছে মিরপুর 10-এ, ওইখান থেকে যাব হচ্ছে সাভার, মানে মূলত আজকে আমরা সাভার যাব। তো আব্বুকে বললাম যে সাভার যেহেতু ঘুরতে যাব, সাথে ওরকম কোনো ব্যাগ নাই, প্যারা নাই, তো বলছি চলো তাহলে মেট্রো রেল দিয়ে একটু ঘুরতে ঘুরতে যাই। এছাড়া সাভার গেলে কিন্তু আমাদের হাইস্ট গেলে মানে সাভার বঙ্গ মার্কেট থেকে যখন আমরা বাসে উঠি, সাভার যাওয়ার বাসে 60 টাকা কি 70 টাকা করে নেয়, বাট মেট্রো রেল দিয়ে যাওয়ার কারণে কিন্তু ভাড়াটা অনেক বেশি পড়ছে। বাট তাতে কোনো বিষয় না, কারণ আমরা হচ্ছে শখের তোলা 80 টাকা ঘুরবো বলেই আর কি যাওয়া। তো এখান থেকে প্রথমে আমরা দোতলায় উঠে গেলাম, দোতলায় উঠে টিকিট কাটতে হবে, তারপরে ট্রেন। আমি যখন উঠতেছিলাম আর কি উপরে উঠছি, তখন বারবার 2 থেকে 3 মিনিট পর পরই শব্দ আসতেছিল যে ট্রেন আসতেছিল যাইতেছিল, মানে বেশি সময় নেয় না, এর ভিতরে ট্রেন আসতে থাকে, মানে ওরকম কোনো সমস্যা হয় না। তো মানে একেবারে উপরে উঠে গিয়েছি, এখন আর কি ওরা আব্বু টিকিট কাটবে। তো এখানে একটা মেয়ে কাটছিল, মানে একটা তালিকার মতো ছিল, ভাড়া কত, কে কোথায় যাওয়া সব কিছু আর কি দেওয়া ছিল। তো এখান থেকে আমরা যেহেতু মিরপুর 10-এ যাব, তো মিরপুর 10-এ ভাড়া ছিল হচ্ছে 50 টাকা। তো আব্বু টিকিট কাটার জন্য গিয়েছে, দেখতে পাচ্ছ টিকিট নিয়ে আসছে, দুইটা নিয়ে আসছে টিকিট। তো আজকে আমাদের একটা ভুল হয়ে গেছে, কারণ আমরা যেহেতু প্রথমবার উঠছি তো ওরকমভাবে আমাদের জানা নাই যে কিভাবে কি করতে হয়। তো আমি ভিডিও করতেছিলাম, তো ওর আব্বু টিকিট নিয়ে আসলো। তো উপরে দেখলে একটা ফ্যান, এই ফ্যানটা আমার কাছে অনেক ভালো লাগছে, এত বড় ফ্যান আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। পাখাগুলো অনেক বড়, ক্যামেরাতে অত বড় লাগতেছে না, কিন্তু বিশাল বড়। যারা মেট্রো রেলে গিয়েছো তারা কিন্তু অবশ্যই চিনো জানো, বলার কিছু নাই। তো এখান থেকে সামনে আসতেছিলাম, ওর আব্বুর একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তাই আর কি তার সাথে গলা মিলালো। আমি চিনি না, বাট আমাকে সালাম দিল, আমিও সালাম দিলাম, এই আর কি। তো আমরা কিন্তু একেবারে এখন দোতলা থেকে সাইডে যাইতেছিলাম আর কি। আমরা আর কি জানি না যে দোতলার উপরে থেকে আর কি মেট্রো রেলে উঠতে হয়। তো আর আব্বু ভুল করছে কি, আমরা একেবারে সামনে গেছি, তখন গিয়ে ওর আব্বু টিকিটটা মানে বের হইলে যেরকম টিকিটটা ভিতরে দিয়ে দিতে হয়, আর আব্বু ভুলবশত দিয়ে দিছে। আর ওই আঙ্কেলটা বলতেছিল যে এদিক দিয়ে এদিকে দেন এদিকে দেন, তো দেওয়ার সাথে সাথে টিকিটটা আর কি ভিতরে চলে গেছে।
তো ভিতরে চলে গেলে কিন্তু আর বের করা যায় না, মানে বের হয়ে যেতে হবে। তো আমি আর আমার টিকিটটা দেইনি, আমি দেওয়ার পিছনে ছিলাম। তো আমি যেহেতু ভিডিও করতেছিলাম আস্তে আস্তে, তাই আর কি আমারটা দেওয়া হয়নি। আমি আর কি একটু ভিডিও করতেছিলাম আর সামনে আগাইতেছিলাম। মানে পরিবেশটা অনেক সুন্দর ছিল, ঈদের সিজন থাকা সত্ত্বেও অতটা ভিড় ছিল না, কিন্তু মেট্রো রেলে একটু ভিড় ছিল। তো এইখানটাতে ভিড় ছিল কারণ এইখানটাতে সবাই বের হইতেছিল, আমরা তো আর জানি না, কারণ আমরা যেখান দিয়ে আসলাম ওইখান দিকেই কিন্তু উপরে উঠলেই আমরা মেট্রো রেলে উঠতে পারতাম। তো আঙ্কেলটা বলতেছিল যে এখন নতুন করে আবার টিকিট কাটতে হবে। তো আর আব্বু আবার 50 টাকা দিয়ে টিকিট কাটলো, মানে ডবল টাকা লাগলো। তো এখানে আমরা 15 মিনিটের মতো বসেছিলাম, না হলে আর তাড়াতাড়ি আর চলে আসতাম। তো এখান থেকে বসেছিলাম, টিকিট কেটে আবার ঢুকছি। ঢুকে এখন আমরা কিন্তু মেট্রো রেলে ওঠার জন্য একেবারে উপরে যাইতেছিলাম, বাট আমরা মানে অনেক অল্প সময়ের ভিতরেই মিরপুর 10-এ চলে গিয়েছি। মনে হয় 15 মিনিটের মতো লাগছে। আমি ঘড়ি ধরে রাখছিলাম দেখে কতটুকু সময় যাওয়া যায়, বাট আমরা কিন্তু আরও তাড়াতাড়ি যেতে পারতাম, কিন্তু প্রত্যেকটা স্টেশনে মানে ট্রেনটা থামায়, এর জন্য মানে আর একটু লেট হয়, লোক উঠে নামে। তো এখানে আমরা 4-5 মিনিট মতো দাঁড়িয়েছিলাম। আমাদের ট্রেনটা আসতে একটু লেট হচ্ছিল। তো মানে মেট্রো রেলে প্রথমবার ওঠার অনুভূতিটাই অন্যরকম ছিল, অনেক ভালো লাগলো। এসি ছিল যেহেতু, ভিতরে ঠান্ডা। তো এই ট্রেনটা হচ্ছে যাইতেছিল আর আমাদেরটা আসবে। এটা যদি নামতে হয় তাহলে ওই সাইডে নামতে হয়, আর উঠতে হলে এই সাইড থেকে উঠতে হয়। তো আমি তখন একটু ভিডিও করতেছিলাম যখন এই ট্রেনটা গেল। ভিতরে অনেক ভালো লাগে আর কি, লোক থাকার কারণে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে বসতে পারছি শেষের দিকটায়। 15 মিনিটের আর কতটুকু সময় মনে হইলো উঠলাম আর নামলাম, কিন্তু অনেক ভালো লাগতেছিল। ঠান্ডা প্রথমত, আর অনেক স্মুথভাবে চলতেছিল, মানে খুব ভালো লাগলো। আমার অনুভূতিটা অনেক সুন্দর ছিল, কারণ আমি ফার্স্ট টাইম ট্রেন উঠলাম। মেট্রো ছাড়াও আমি কখনো কোনো ট্রেনে উঠি নাই, কারণ আমাদের মাদারীপুরে আমরা সবসময় বাসেই যাই, আশেপাশে আমাদের ট্রেনে ওঠার মতো কোনো জায়গা নাই। তো এই যে কিন্তু আমাদের ট্রেনটা চলে আসছে, এখন আমরা ভিতরে ঢুকে যাব। তো ওইখান থেকে কিন্তু মিরপুর 10 থেকে আমরা বাসে করে সাভার চলে গিয়েছিলাম, কারণ মিরপুর 10-এর বেশি ওদিক গেলে গিয়ে আর কি আমরা হয়তো সাভার কীভাবে যাব ওটা জানা নাই। তো ওখান থেকে বাসে উঠে আর কি সাভার যাব। বেশি সময় লাগেনি, মনে হয় আমাদের 1 ঘন্টা সময়ও লাগে নাই। আর যখন আমরা বঙ্গ মার্কেট থেকে বাসে উঠি তখন আমাদের 2 থেকে 3 ঘন্টা লেগে যায় আর কি সাভার যেতে। বাট আমরা আজকে অনেক আরামে মানে অনেক সুন্দরভাবে গেলাম, ভালো লাগলো। বাট টাকা একটু বেশি লাগছে, তাতে কোনো ব্যাপার না, 300 টাকার মতো লাগছে। আর এমনিতে তো 120 টাকার মধ্যেই সাভার পৌঁছে যেতাম আর কি। তো আমরা প্রথমে দাঁড়িয়েছিলাম, তো 5 মিনিট পরে একটা লোক মেয়ে উঠে গেছে, তো এখানটাতে আমি বসেছিলাম আর কি। ভালো লাগতেছিল, মানে ঠান্ডার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগতেছিল। তো এই যে আমি আর আমার ছেলে একটু বসছি আর কি, তো আর আব্বা আমাকে ভিডিও করে দিল।
তো আমরা মানে ভাবতেছিলাম যে অনেকদিন যাবত মেট্রো রেল উঠবো, মেট্রো রেল উঠবো, তো মেট্রো রেলে আর ওঠা হয়নি ব্যস্ততার কারণে, বা বাসার পাশে থাকার কারণেও উঠতে পারি না, অনেক ব্যস্ত আর আব্বু, তাই আর কি। তো আজকে উঠলাম, নেক্সট টাইমে আবার উঠবো। নেক্সট টাইমে যখন উঠবো তখন হয়তো দূরে কোথাও যাব, সেই ভিডিওটা অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব। তো আমরা কিন্তু ঈদের ঘোরাঘুরি শেষ প্রায়, তো এখন সাভার যাইতেছি, সাভারও ঘুরতে যাইতেছি। তো সাভার গিয়ে ঘুরবো, অনেক আনন্দ করব, সব কিছুই তো কিন্তু তোমাদের মাঝে শেয়ার করব। সাভারে গিয়ে মানে আমার চাচাতো ভাই বোন সবাইদের সাথেই আর কি দেখা হবে। তো এর জন্যই কিন্তু আর আব্বু বেশি মানে যাইতে চাইতেছে। আমার চাচাতো বোনদের বিয়ে হয়েছে, ওদের হাজব্যান্ডের সাথে আমার হাজব্যান্ডের অনেক ভালো সম্পর্ক বিধায় কিন্তু মানে ও যাওয়ার জন্য বেশি আগ্রহ হয় আর কি। আবার আমার চাচা চাচিও অনেক আদর করে। তো এখানে আমরা যখন বের হব তখন আমাদের টিকিটের জন্য কি একটা রেনু না কি করতে বলতেছিল, ওইটা করে তারপর আর কি বের হতে হবে। তো এটা করে নিয়ে তারপরে আমরা বের হয়ে গিয়েছিলাম। মিরপুর 10-এ মানে এলাকাটা অনেক সুন্দর, আমার কাছে ভালোই লাগতেছে। আর আমি নেটে তো অনেক পরিমাণে দেখতে থাকতি যে নেটে মিরপুর 10-এর হোপ মার্কেটটা সাইডেই কিন্তু আমরা নামছি আর কি। তো আমার খুব ইচ্ছা যে আমি মিরপুর হোপ মার্কেটে আসবো, আর আব্বুকে বলছি, কারণ এখন তো আর ওরকমভাবে কষ্ট নাই, কারণ আমাদের ওইখান থেকে উঠলে মিরপুর 10-এই হচ্ছে মিরপুর হোপ মার্কেটটা। তো মিরপুর হোপ মার্কেটে আমি আসবো ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরেই, মানে কোরবানিতে কেনাকাটাতেই চাইতেছি মিরপুর হোপ মার্কেটে একটু ঘুরে যাব। তো আব্বু বলছে আচ্ছা ঠিক আছে নিয়ে যাব, সমস্যা নেই। তো আমরা মানে বাইরে নিচে নেমে অনেক কিছু একটু হালকা পাতলা কিছু খেলাম আর কি। নিচে গিয়ে দেখি অনেক রকমের দোকান ছিল। তো এখান থেকে উঠে কিন্তু এই যে আমরা বাসে উঠে গিয়েছিলাম। আর আব্বু নিচে গিয়ে অনেক পানি পিপাসা লাগছে, ঠান্ডা মানে ঠান্ডা কিছু খাইতে ইচ্ছা করতেছিল। তারপর ওখান থেকে কিন্তু আমাদের বেশি সময় লাগেনি, 20 মিনিটের মতো লেগেছিলো সাভার যেতে। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার মেট্রো রেলের ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে, আর কার আমার এই ভিডিওটা দেখে হয়তো অনেকের উপকার হতে পারে, মানে কে কোথা থেকে উঠতে পারো, কীভাবে আসবে, একটু যেটা একটু বলার চেষ্টা করছি। যাই হোক, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।